টাঙ্গাইল মির্জাপুরে ফ্লাইওভারের নিচের জায়গা দখল করে করা হচ্ছে বাসের জমজমাট ব্যবসা। প্রায় এক কিলোমিটার জুড়ে এই ব্যবসা করে যাচ্ছেন প্রায় দশ জন মিলে। প্রশাসনের যেন চোখ নেই এদিকে। তবে ভুক্তভোগী রয়েছে বেশ কিছু মানুষ। যেখানে থাকার কথা সবুজ রঙের ঘাস, কিন্তু সেখানে দেখা যায় লম্বা আকৃতির বাঁশ। তানভীর খানের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ধেরুয়া ফ্লাইওভার ব্রিজ, অন্যদিকে রেল ক্রসিং সংলগ্ন এলাকা। তবে এখানে বাঁশ বিক্রি করা হচ্ছে প্রায় তিন মাস ধরেই।
এটা তো আসলে সরকারি জায়গা, তো এটা তো অ্যাকচুয়ালি তো বৈধ হয় কেন? বৈধ তো না, অবৈধ,
মানে পয়রা রয়েছে এই কারণে আমরা।
অবৈধ।
মানে এটা স্বীকার করতেছেন অবৈধ।
জি।
অন্যদিকে সড়ক পরিবহনের রাস্তা যেখানে বলা হয়ে থাকে সরকারি জায়গা, সেই জায়গা দখল করে এভাবে বিক্রি করা হচ্ছে বাঁশ। এমন নিয়মের মাঝেই অনিয়ম দেখা যায় গোড়াই ইউনিয়নের ধেরুয়া এলাকায়।
সরকারি তো আগে করতাম পরে
বেশ কিছুদিন যাবৎ রাস্তা আটকিয়ে এভাবেই চলছে জমজমাট ব্যবসা। প্রশাসনের নেই কোনো তোয়াক্কা। তবে এ বিষয়ে মালিক পক্ষের নেহাজউদ্দিন জানান, এভাবে রাস্তা দখল করে কাজ করা অবৈধ।
এভাবে রাস্তায় কি বাসটা বিক্রি করেন?
ওই তো রাস্তার কাছেই তো আছিল হাট।
তার মানে কি হাইওয়ে এই জায়গাটা কার?
জায়গাটা তো সরকারি।
সরকার অনুমতি নিছে?
না,
আর অনুমতি ছাড়াই কি
আমরা হইলো জায়গাটা খেলা ছিল, পরে ওখান থেকে উঠাইলো, পরে আমরা এখানে এই জায়গায় মাল উঠাইছি।
বাস কোন কোন জায়গা থেকে নিয়ে আসে?
আগে দেওহাটা তাদের ব্যবসা থাকলেও এখন এই জায়গায় নিজের মতো করে গুছিয়ে নিয়েছেন তারা। যেখানে পরিবেশ সুন্দর থাকার কথা সেখানে নোংরায় পরিণত হচ্ছে এলাকা। তবে দেওহাটা থাকা সময় বছরের প্রায় আট হাজার টাকা গুনতে হতো দৌলত হোসেনদের। এ বাস দিয়ে বড় বড় কন্ট্রাকশনের কাজ করে থাকেন তারা। তবে একপাশে ট্রাক বা পিকআপ রেখে এভাবে পাঁচশো রাস্তা আটকিয়ে বাসের জমজমাট ব্যবসা করে যাচ্ছে সাত থেকে আটজন মানুষ। জায়গাটা পড়ে আছে বলেই নাকি তারা এমন জমজমাট ব্যবসা করে যাচ্ছে। সবার চোখে নজর আসলেও নজর নেই প্রশাসনের।